হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তো তোমাদেরকে সবাইকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা এবং অনেক অনেক অভিনন্দন। তোমরা যারা শহরে আছো, বিশেষ করে কলকাতায় আছো, তাদের তো পুজো দেখা বা ঠাকুর দেখা একদম শুরু হয়ে গেছে এবং খুব খুব এনজয় করছো, দেখতেও পাচ্ছি। কিন্তু এবছর আমি কিন্তু কলকাতা যাব না, কারণ দু বছর কলকাতার পুজো দেখেছি এবং দু বছর কলকাতাতে থেকেছি। কিন্তু একটা কথাই বলতে পারি, এটা আমার মাতৃভূমি বলতে পারো এবং এই জায়গাটাতে আমি ছোট থেকে বড় হয়েছি এবং এখানেই জন্মগ্রহণ করেছি। তো আমার এই জায়গার প্রতি একটা স্পেশাল ধরনের টান আছে। তো এই জায়গাটা কোথায় আগে বলি, বলাইপন্ডা সার্বজনীন দুর্গাপুজো। তো বলাইপন্ডাটা কোথায়? বলাইপন্ডা কিন্তু ইন্ডিয়ার মানে ভারতবর্ষের ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার ময়না থানার অন্তর্গত একটা জায়গার নাম। এটা একটা মফস্বল এরিয়া, এখানে কিন্তু গ্রামই বলতে পারো, কারণ এখনও পর্যন্ত ঠিকঠাক ধরনের সমস্ত পরিষেবা হয়তো শহরের মতো না, কিন্তু তবুও এই জায়গাতে আমার বড় হওয়া, জন্ম হওয়া এবং সমস্ত কিছু এখান থেকেই হওয়ার জন্য আমার কিন্তু এই জায়গার প্রতি একটা স্পেশাল ধরনের টান আছে। তো এবছর যেহেতু কলকাতায় কোনো ধরনের কোনো কাজ ছিল না, তাই কলকাতা যাওয়ার কোনো রকম প্ল্যান এখনও পর্যন্ত নেই। তো জানি না পরবর্তীকালে যাব কি না, তবে এখানে পুজোটাই কাটাতে ইচ্ছে করছে, কারণ দু বছরও কলকাতায় কাটিয়েছি। তো এবছর একটু গ্রামের মানুষদের সঙ্গে একসঙ্গে পুজো কাটাই, কারণ বেশ কয়েক বছর মানে দু তিন বছর ঠিকঠাক করে গ্রামের মানুষদের সঙ্গে পুজো কাটানো হয়ে ওঠেনি। তো ওদের সঙ্গে পুজো কাটাবো বলে তাই এবছর এখানেই থাকা। তো আজকে roadshow ছিল বা পুজো পরিক্রমার পথ পরিক্রমা ছিল। তো দেখো গ্রামের সমস্ত মহিলারা, ছোট ছোট বাচ্চারা সবাই মিলে কিন্তু ঘট কলসি মাথায় নিয়ে হাঁটছিল। এবং তোমাদের কোথায় কোথায় এ ধরনের পথ পরিক্রমা হয় তারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, এবং সেই কমেন্টগুলো আমার ক্ষেত্রে মানে ভালো হোক মন্দ হোক যে কোনো ধরনের কমেন্ট আমার শিরোধার্য এবং সেটা অনুযায়ী আমি অবশ্যই ডেভেলপ করতে পারবো। তোমাদের সঙ্গে এই ব্লগগুলো শেয়ার করতে পেরে আমার তো খুবই খুবই ভালো লাগছে এবং তোমাদের মধ্যে জুড়ে থাকতে পেরে এর থেকে আর ভালো কি হতে পারে, আর এর থেকে বেশি কিছু পাওয়ারও আমার ক্ষেত্রে নেই। তো এইভাবেই তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে দিয়ে জানিও। এই দেখো মেয়েরা খুব সুন্দর সুন্দর করে নাচছে এবং পথের মধ্যে এরকম একটা প্রদর্শনী, সেটা খুবই একটা আনন্দজনক বলতে পারো এবং খুব সুন্দরভাবে নাচছিল এবং গ্রামের মানুষরা তাদেরকে গাইড করে করে সবাই হাঁটছিল। তো আমারও ডাকছিল, কিন্তু আমার সত্যি কথা বলতে শরীরটা খুব ভালো যাচ্ছে না। আর দুদিন অনুষ্ঠান বাড়ি কাটিয়ে এসে একদমই যেতে ইচ্ছে করছিল না, তো যাইনি। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে ভিডিও ক্লিপটা কিন্তু আমি তুলে নিতে ভুলে যাইনি, কারণ তোমাদের সঙ্গে শেয়ার না করে নিলে আমার কোনো কিছুই ভালো লাগে না। সব কিছুই শেয়ার করতে ইচ্ছে করে, যতটা পারি ততটাই শেয়ার করার চেষ্টা করি এবং দিনের মধ্যে যত কিছু আপডেট হয় সেগুলো কিন্তু আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে নিই। এই দেখো, এটা একটা স্পেশালি, তো এখানে কিন্তু মেয়েরা ঢাক বাজাচ্ছে এবং মেয়েরা কুলো নিয়ে নাচছে। এটা দারুণ ধরনের একটা কনসেপ্ট। আর রাস্তার অবস্থা কিন্তু একদমই ভালো না, আর বৃষ্টিও হচ্ছে, সেই সব মিলিয়ে কিন্তু ওরা তবুও roadshow বা পথ পরিক্রমা করতে ছাড়েনি, তো সেই অনুযায়ী করছিল। আর পাশ দিয়ে রাস্তায় মাঝে মাঝে কিন্তু বাসও চলে যাচ্ছে। সব মিলিয়ে অনুষ্ঠানটা কিন্তু যতটা ওরা নির্বিঘ্নে করতে পারে ততটাই করছিল, যেটা আমার ক্ষেত্রে খুবই ভালো লাগছিলো এবং তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি বলে আরও আরও ভালো লাগছে। তো বলো অবশ্যই তোমাদের এই ধরনের ব্লগগুলো কেমন লাগছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার এই ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না এবং পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে সবার প্রথমে চলে আসে। আমি চাই আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে আসুক এবং তোমরা কমেন্টের মাধ্যমে জানাও আমার ভিডিওগুলো কেমন লাগছে। তো সবারকে বলবো অবশ্যই আরও সুন্দরভাবে আরও এনজয় করে এই শারদীয়াটা কাটাও এবং সবার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাক এই শারদীয়াতে। এবং দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী একটা নতুন blog এবং নতুন সকালের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সবল থেকো এবং খুব ঘোরো, ভালো থেকো। টাটা।